হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ আপনারা সকলেই জানেন, পরিচালক হচ্ছেন রায়হান রাফি। সেই ছবির একটা গান মুক্তি পেয়েছে, যে গানটা গেয়েছেন প্রীতম হাসান এবং জেফার। গানটার টাইটেল হচ্ছে লিচুরো বাগানে, এবং যে গানটার মধ্যে আপনারা সাবিলাকেও দেখতে পাচ্ছেন এবং শাকিব খান রয়েছেন, তাদের জুটিকে আমরা দেখতে পাচ্ছি। এখন এই গানটা কিরকম কি হলো সেটা নিয়ে কথা হবে। দেখুন, এই যে জুটিটা শাকিব খান এবং প্রীতম হাসান, তাদের থেকে আমরা প্রচুর ভালো ভালো গান প্রিভিয়াসলি পেয়েছি এবং সার্টেন কাইন্ড অফ সংস আমরা পেয়েছি, যা গানগুলো প্রচণ্ড বেশি ক্যাচি, যে গানগুলো প্রচণ্ড বেশি ভাইরাল হয়েছে, মানুষজন অব্দি ছড়িয়ে গেছে, ছবির একটা আলাদা করে প্রমোশন হয়েছে গানগুলোর জন্য। সেই ধরনের একটা গানের এক্সপেকটেশন মানুষের ছিল। ইনফ্যাক্ট আমারও কিন্তু সেই ধরনের গানেরই এক্সপেকটেশন ছিল, আমি মিথ্যে কথা বলবো না, আমিও সেরকমই একটা গান ভাবছিলাম। কিন্তু এই গানটা মেকাররা অন্যরকম কিছু বানিয়ে দিয়েছে। এবার যে কারণে একটা ক্রিটিসিজম এই গানটা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাবেন যে এই গানটা একদম ভালো হয়নি, একদম জঘন্য হয়েছে, থার্ড ক্লাস একটা গান হয়েছে, খুব খারাপ, ভীষণ খারাপ। আগের গানগুলোর সঙ্গে এই গানটা জাস্ট মানে পাশাপাশি রাখাই যাচ্ছে না। এখন বিষয় হচ্ছে আগের গানগুলোর মতন বানানোর চেষ্টাই তো করা হয়নি, যে কারণেই আগের গানগুলোর মতন মানে আপনার মনে হচ্ছে না এই গানটা, আপনার এক্সপেকটেশনটা একটা অন্য কিছু রয়েছে, এই গানটা একটা অন্য কিছু হয়েছে। এক্সপেকটেশন যখনই ম্যাচ করছেন আপনি খারাপ বলে দাগিয়ে দিচ্ছেন। এবার এক্সপেকটেশন ম্যাচ না করলেই যে খারাপ সেটা কিন্তু নয়, আপনার একটা সার্টেন কাইন্ড অফ সং এর এক্সপেকটেশন রয়েছে। এবার সেটার মানে এটা নয় যে এই গানটা খারাপ হয়েছে, এই গানটা কিন্তু ভালো গান হয়েছে, এই গানটার মধ্যে কিন্তু প্রশংসা করার অনেক কিছু রয়েছে। বিষয় যেটা হয়েছে, মেকাররা যেটা ভুল করেছে, এমনি এমনি মানুষজন সমালোচনা করছে না, একটা অবশ্যই তাদের যুক্তি রয়েছে সমালোচনা করবার। বিষয়টা যেটা হয়েছে, প্রবলেমটা সেটা হচ্ছে গানটাকে যেভাবে শ্যুট করা হয়েছে, যেরকম কস্টিউম কিংবা যেরকম একটা সেট ডিজাইন করেছে, যেরকম একটা ইকুয়েশন আমরা সাবিলা নূরের মধ্যে দেখতে পাচ্ছি শাকিব খানের সঙ্গে, তাদের যেরকম ডান্স কোরিওগ্রাফি হয়েছে, সেই সব কিছুটা অ্যাকচুয়ালি এই গানটা যে ধরনের সেটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মানে গানটা দেখতে একরকম এক ধরনের গানের মতো হয়েছে, যেটা প্রীতম হাসান শাকিব খানের থেকে প্রিভিয়াসলি আমরা তারা যখন জুটি হিসেবে কাজ করেছে সেই যে গানগুলো সেগুলোর মতো গানটা দেখতে, কিন্তু গানটা শুনতে সম্পূর্ণ আলাদা। এই কারণে সকলের ফার্স্ট রিয়াকশন হচ্ছে যে এই গানটা প্রচন্ড বাজে। এখন ব্যাপার হচ্ছে যে আমারও একদম ফার্স্ট রিয়াকশন এটাই ছিল যে ভাই এটা কি হলো ব্যাপারটা, এই গানটা কোথা থেকে গেলো, মানে এটা তো ঠিক, মানে কি যেন একটা মিসিং, কি যেন একটা মিসিং। ব্যাপারটা হচ্ছে কিছুই মিসিং নয়, মিসিং হচ্ছে যেটা আমরা চাইছি সেটা পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপারটা। মানে গানটাকে অন্যরকমভাবে মেকার এখানে শ্যুট করতে পারতো, মানে অরিজিনাল ফুটেজ, গল্পের কিছু দৃশ্য, লাভ মোমেন্টস, এখানে নায়িকার চরিত্রের কিংবা নায়কের চরিত্রের, শাকিব খানের চরিত্রে, সাবিলার ক্যারেক্টারের সেরকম কিছু রিয়েল মোমেন্টস আমার মনে হয় রাখা দরকার ছিল। এরকম একটা সেট ফেলে শ্যুট করা, এটা এমনি দেখতে ডেফিনেটলি ভালো লাগছে। দেখুন, যদি আমি standalone look and feel wise যাই, গানটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় সেই যে ক্রিটিসিজমটা সেটাকে সরিয়ে রাখি, আমি জাস্ট দেখার দিক থেকে যদি বলি, পয়সা টয়সা খরচা করেছে মেকাররা, হ্যাঁ সেই সব কিছু রয়েছে, দুজনে সুন্দর নাচছে। ইনফ্যাক্ট সাবিলাকে তো আমার এমনিতেই ভীষণ ভালো লাগে, খুব মিষ্টি একজন অভিনেত্রী মনে হয়, যে গুণীও অ্যাট the same time, শুধুমাত্র সৌন্দর্যের দিক থেকে, লুকসের দিক থেকে বলছি না, সে গুণী একজন ভালো অ্যাক্ট্রেস, সেটা অনেকেই জানে না। আমি দেখছিলাম প্রচুর সমালোচনা যখন কাস্ট করা হয় সাবিলাকে এই পার্টিকুলার ছবিতে, প্রচুর প্রচুর সমালোচনা যে কেন সে, হ্যাঁ শাকিব খানের পাশে দাঁড়াতে পারবে কিনা, শাকিব খানের যোগ্য নাকি একাকে নায়িকা, হ্যাঁ অন্য কোনো নায়িকাকে নেওয়া হোক, প্রচুর আমি এই ধরনের সমালোচনা শুনতে পেয়েছি। কিন্তু সে যোগ্য জবাব দিয়ে দিয়েছে তার কাজের মাধ্যমে। এই গানটাতে সে দেখিয়ে দিয়েছে ভাই সে এই লেভেলে কাজ করবার যোগ্য কিনা। আমি জানতাম সে যোগ্য, আমি তার প্রচুর কাজ দেখেছি, আমি বুঝতে পেরেছি তার ক্রাফটে দম রয়েছে, তো আমি জানতাম সে ডেলিভার করবে এবং সেই জিনিসটাই হয়েছে। শাকিবকে এবং তাকে দুজনকেই খুব সুন্দর দেখাচ্ছে। শাকিব এই পারফরমেন্স ডেলিভার করবে এটা তো জানা গল্প, কিন্তু সারপ্রাইজিং প্যাকেজ হচ্ছে সাবিলা। গানটা হচ্ছে পারফেক্ট এক্সাম্পল যে সবকিছুকে সিঙ্কে থাকতে হয়, তবে গিয়ে একটা আফটার অল ক্রিয়েশন সেটা মানুষের পছন্দ হয়ে যায়। সিঙ্কে না থাকলে অনেক সময় ডিফারেন্ট ডিফারেন্ট যে মানে জোন একটা গানের, যে একটা গানকে কিভাবে শুট করা হয়েছে, গানটা শুনতে কিরকম লাগছে, দেখতে কিরকম লাগছে, সেগুলো আলাদা আলাদা হয়তো ভালো, কিন্তু একসঙ্গে গিয়ে যেটা ক্রিয়েট হচ্ছে সেটা ভালো লাগছে না দর্শকদের। এটাই এই গানটার ক্ষেত্রে হয়েছে। নাহলে গানটা আপনি শাকিব খানের সিনেমার গান বা শাকিব খানের সিনেমার আইটেম সং বা সাবিলা রয়েছেন, এবার একটা বড় সুপারস্টারের ছবি, এই সব কিছু আপনি ভুলে যান। আপনি গানটাকে জাস্ট শোনবার জন্য শুনুন এবং বেশ কয়েকবার শুনুন। একবারই গানটা, সব গান একবারে ভালো লেগে যায় না। এই গানটার মধ্যে যে মজাটা রয়েছে সেটা কাইন্ড অফ আমি দেখছি সমালোচনা হচ্ছে যেটা খুব মানে জাস্টিফাইড, যে কোক স্টুডিওর গানের মতন। এবার কোক স্টুডিওর যে গানগুলো আপনি সঙ্গে সঙ্গে শুনলে ভালো লেগে যাবে না, ওটার একটা আবেশ রয়েছে। এবার সেই আবেশটা তখনই তৈরি হবে যখন আপনি গানটাকে সময় দেবেন। মানে আপনাকে অডিয়েন্স হিসেবে সেই জায়গাটা তৈরি করতে হবে, আপনার একটা সার্টেন কাইন্ড অফ মুড দরকার এই ধরনের গানের প্রশংসা করবার জন্য বা ভালো লাগবার জন্য। সেটা তৈরি হতে একটু সময় লাগে। একবারই শুনলেন টাকাত করে একদম ওটা উড়াধুরা কিংবা তার সঙ্গে সঙ্গে দুষ্টু কোকিল এই ধরনের গানের ক্ষেত্রেই হবে, সেটা একটা অন্য কাইন্ড অফ সং, সেটাও নিজের জায়গাতে খুব ভালো, সেটা একটা ডিফারেন্ট পারপাস নিয়ে তৈরি করা। এই গানটা মেবি মেকাররা চেয়েছে যে আগেরগুলো থেকে ডিফারেন্ট করবো। এবার শাকিব খান রয়েছেন, এমনি গান জনপ্রিয়তা পাবে, রিলস হবে, আলাদা করে জনপ্রিয়তার জন্যেই যে ডিজাইন সং এটা সেরকম ব্যাপার নয়। তো একটু এক্সপেরিমেন্টাল অ্যাপ্রোচ মেকাররা নিয়েছে, যেটা আমার কাছে অ্যাকচুয়ালি সাধুবাদ প্রাপ্য। কারণ ওই একই ধরনের কিছু একটা ক্রিয়েট করে দেবো, চলো আবার হিট হয়ে যাবে, এটা না করে প্রীতম হাসান যে অন্যরকম কিছু চেষ্টা করতে গেছেন, এটাই অ্যাকচুয়ালি ভালো শিল্পীর সংজ্ঞা। এবার যেটা রায়হান রাফির দিক থেকে গানটাকে শুট অন্যরকমভাবে করাতে পারতো, খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে দুজনকে নিয়ে, আমার মনে হয় যে এটা এই গানটা outdoor location, scenic beauty demand করছিল, সেই জিনিসটা গানটা পাইনি বলে মেবি একটা অন্য ধরনের রিয়াকশন তৈরি হচ্ছে। তবে আমার কিন্তু গানটা বেশ ভালো লেগেছে, কিন্তু গানটা বেশ কয়েকবার শোনবার পর থেকে সেই ভালো লাগাটা তৈরি হয়েছে। সেই সময়টা যারা দেবে গানটা আমার ধারণা ভালো লাগবে। এবং এটা হতে পারে যে এটা জাস্ট প্রমোশনাল পারপাসে এই গানটাকে আলাদা করে মানে এইভাবে শ্যুট করা হয়েছে, হয়তো সিনেমার মধ্যে গানটাকে আমরা অন্যরকমভাবে দেখতে পাবো। এবং যখন ফ্লোতে থাকবো, ক্যারেক্টারগুলো জানিতে থাকবো, তখন একটা রোমান্টিক সং যদি চলে আসে, এটা more of a romantic song, হ্যাঁ এটা আইটেম সং এর থেকে বেশি রোমান্টিক সং, তো সেইটা সঠিক জায়গাতে গল্পে প্লেস করা হলে তখন ইমোশনগুলো ওয়ার্ক করলে ক্যারেক্টারগুলো লাইফে ইনভেস্টেড হয়ে গেলে মেবি এই গানটার ম্যাজিকটা আরও বেড়ে যেতে পারে। আমার ধারণা এই গানটা ভালো লাগবে একটা সময়ের পরে হয়তো দর্শকদের। ইমিডিয়েট রিয়াকশনটা মেবি এরকম। আপনাদের মতামত কি, যারা গানটা শুনেছেন কিরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।